দরজা লক করে দিয়ে আমার সাথে জবরদস্তি করে আমার ধর্ষণ করে।
মামলায় সহযোগিতার কথা বলে বিএনপির এক নেতার স্ত্রীকে ধর্ষণ করেছে।
আড়াই বছর ধরে নির্যাতনের শিকার ভুক্তভোগী নারী বিচারের আশায় দ্বারস্থ হলেন আদালতের।
আমাকে যদি কেউ প্রশ্ন করেন ডক্টর ইউনূস সরকারের সরকারের যে উপদেষ্টা পরিষদ, তার কোন উপদেষ্টা এই সরকারের মান সবচেয়ে বেশি ডুবিয়েছে?
দর্শক, এবার কুমিল্লাতে আপনারা জানেন যে সমন্বয়ক আসিফ মাহমুদ তার এলাকাতে বিভিন্ন জায়গায় তার বিরুদ্ধে নানান অভিযোগ, বিশেষ করে চাঁদাবাজি, খুন, গুম, ধর্ষণের মতো অভিযোগ দিনের পর দিন উঠতেছে। তবে এবারের যে অভিযোগ, এটা সে ভুক্তভোগী নারী নিজেই সাক্ষাৎকার দিয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে সত্য মিথ্যা আপনারা বুঝতে পারবেন। অনেকেই বলতেছে এটা বিএনপির নাকি প্রোপাগান্ডা। তো আসলে ভুক্তভোগীর মুখ থেকে যখন আপনারা বিষয়গুলো শুনবেন তখন এটা ইজিলিভাবে আপনারা সহজে বুঝতে পারবেন। তো যাই হোক, আমরা বেশি কথা না বলে আপনাদেরকে উভয়ের ভিডিও দেখাবো। বিশেষ করে সেখানকার আসিফ, এই উপদেষ্টা আসিফের শুভাকাঙ্ক্ষী যারা, তাদেরও বক্তব্য শোনাবো এবং ভুক্তভোগী যারা, তাদেরও বক্তব্য শোনাবো। তো না টেনে পুরো ভিডিওটা দেখবেন, রিকোয়েস্ট থাকলেও সম্পূর্ণ ঘটনা জানতে হলে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের এই চ্যানেলকেও সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আপডেট পেয়ে আমাদের সাথেই থাকবেন। তো চলুন দর্শক, বেশি কথা না বলে আপনাদেরকে এক এক করে বিস্তারিত ফুটেজগুলো স্ক্রিন থেকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
কুমিল্লায় স্বামীকে আটকে রেখে স্ত্রীকে দু দফার দলবদ্ধ ধর্ষণের মামলায় পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার দিনভর জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে আসামিদের গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, গেল তেরো মার্চ ভুক্তভোগী স্বামীর সাথে লাকসামে নানা বাড়িতে যায়। পরদিন ভোরে নিজ বাড়িতে ফেরার জন্য লাকসাম বাইপাস মোড় থেকে সিএনজিতে ওঠে। সিএনজি চালক মাসুদ কৌশলে তাদের গন্ডামারা এলাকায় নিয়ে যায়। সেখানে স্বামীকে আটকে রেখে পরিত্যক্ত একটি বাড়িতে নিয়ে দলবদ্ধভাবে স্ত্রীকে ধর্ষণ করে মাসুদ ও আলী। পরিত্যক্ত ওই বাড়িটি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলীর। পাঁচ আগস্ট সরকার পতনের পর বাড়িটি ভাঙচুর করা হয়। পরে সেখান থেকে ভুক্তভোগীকে বিলকিস আক্তার নামের এক নারীর ভাড়া বাসায় নিয়ে আরেকবার নির্যাতন করা হয়। এ ঘটনায় রোববার মামলা হলে ধর্ষণের দায়ে মাসুদ ও আলী এবং ধর্ষণের সহযোগিতার অভিযোগে হৃদয়, আলামিন ও বিলকিসকে গ্রেফতার করে পুলিশ।
ওর হাজব্যান্ডকে ওই যে আপনার লালমাই বাগমারা ওখানে ইয়ে করে রাস্তার পাশে নামায় দিয়ে ওর ওয়াইফকে নিয়ে আমাদের ইয়াতে ঢুকে গেছে লাকসামে। ঢুকে ওই যে মন্ত্রী আছে না, মন্ত্রী একটা বাড়িটা তখন পরিত্যক্ত বাড়ি হয়ে গেছে, ওই বাড়িতে।
এবং মুরাদনগরে আরো অনেক ঘটনা ঘটেছে। এই ঘটনার জন্যে আমি দায়ী করব পুলিশ প্রশাসনকে। বাচ্চা ছেলে, এটা তো অস্বীকারের কোনো উপায় নেই। আমার নাতির বয়স আর ওর বয়স তেমন পার্থক্য হবে না। তিন ট্রিপল মার্ডার, এটা একটা জঘন্যতম ঘটনা। আমাকে একানব্বই থেকে ছিয়ানব্বই সালের মধ্যে একটা সময়ে আমাকে ব্রাশ ফায়ার করা হয়েছিল আমার গাড়ির উপরে, কোম্পানি মুরাদনগর রাস্তায়। আমাকে মেরে ব্রিকফিল্ডের আগুনে পোড়ায় দেওয়ার পরিকল্পনা ছিল। আল্লাহ আমাকে হেফাজত করেছেন। অনেক ধন্যবাদ আপনাকে। আসলে দেখেন, আমি একটা দল করি। এখন আমি যে কোনো একটা কথা বলাটা একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে আমি মনে করি, যেহেতু এটা বিচারাধীন আছে, এ নিয়ে আমার মন্তব্য করা সঠিক নয়। তবে এই ঘটনাগুলি ঘটেছে এবং মুরাদনগরে আরো অনেক ঘটনা ঘটেছে। এই ঘটনার জন্যে আমি দায়ী করব পুলিশ প্রশাসনকে, কারণ তারা মুরাদনগরে গেছে আসিফ মাহমুদের তদবিরে। আসিফ মাহমুদ সাহেব ওনাদেরকে তদবির করে নিয়ে গেছেন মুরাদনগরে, আগে যারা ছিল তাদেরকে বদলি করে দিয়ে কুমিল্লার এসপিকে নিয়ে গেছেন। ওনারা তো আসিফ মাহমুদকে খুশি করার জন্য যা বলবে তাই করতে থাকবে। আর আসিফ মাহমুদ সাহেব তো বাচ্চা ছেলে, এটা তো অস্বীকারের কোনো উপায় নেই। আমার নাতির বয়স আর ওর বয়স তেমন পার্থক্য হবে না। ছাত্ররা যে কাজটা আমাদের জন্য করেছেন, সারা বাংলাদেশের ছাত্ররা, তারা আমার কাছে মাথার তাজ। তাদের মধ্যে প্রায় নব্বই ভাগ ছাত্রছাত্রী কিন্তু আমাদেরকে এই উপহারটা দিয়ে, স্বাধীনতার দ্বিতীয়বার স্বাধীনতার উপহারটা দিয়ে তারা তাদের লেখাপড়ায় ফিরে গেছে। কিন্তু হাতে গোনা দুই একজন দুই একজন যারা ক্ষমতাপ্রাপ্ত বা ক্ষমতার কাছাকাছি, তাদের নিয়ে এখন কিন্তু আলোচনাগুলি হচ্ছে, বিশেষ করে আসিফ মাহমুদকে নিয়ে, অন্যদেরকে নিয়ে এত নয় আমি যতটুকু জানি। আসিফ মাহমুদের বাবা উনি মাস্টার ছিলেন, এখনো আছেন মাস্টার। উনি ওনার ছেলের জন্য যা করার তাই তো করছে, এটা আপনারা জানেন, শুনেন, দেখেন। তবে জানা শোনার চেয়ে সবচেয়ে বড় জিনিস হলো এইগুলি একটা সুষ্ঠু তদন্ত করা, সুষ্ঠু তদন্ত করে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া। কারণ সুষ্ঠু তদন্ত করে আইন অনুযায়ী ব্যবস্থা যদি না নেওয়া হয়, ভবিষ্যতেও যারা আসবে তারাও এরকমটা করতে থাকবে। ও তো এরা উপদেষ্টা হওয়ার পর থেকে চেষ্টা করছে। আর বিশেষ করে ও যদিও দলে জয়েন করে নাই, কিন্তু সে দলের হয়ে কাজ করছে। আর মুরাদনগরে তো awami league নিষিদ্ধ, আওয়ামী লীগের যে সমস্ত সন্ত্রাস দুষ্কৃতিকারী, যাদের কাজ হলো একটা দলে জয়েন করে আকাম কুকাম করে কিছু কামাই করা, তাদের কাছে দলটা বড় জিনিস নয়। এখন awami league যেহেতু নিষিদ্ধ হয়ে গেছে, এখন তারা কোথায় যাবে? এখন তাদেরকে ওনারা ব্যবহার করছেন মুরাদ।
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে সরাসরি ভিডিও ফুটেজগুলো দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ ভিডিওটা দেখলে আর স্পষ্টভাবে এই বিষয়গুলো আপনারা বুঝতে পারবেন। তো চলুন দর্শক।
ছিল। কিন্তু দেখা গেল যখন এসপি কুমিল্লা জয়েন করলো এবং মুরাদনগর দুই ওসি নতুন জয়েন করলো এবং আসিফ মাহমুদ যখন মানে উপদেষ্টা হলো, তখন তারা আবার এলাকায় ফিরে আসছে তাদের উপরে ভর করে। তারা এখন মানে কি বলবো, মাথা উঁচু করে কথা বলে। তারাই এখন সন্ত্রাস কায়েম করতেছে মুরাদনগরে, তারাই এখন দুর্নীতি করতেছে মুরাদনগরে। মুরাদনগরে সরকারি যত সাহায্য আসছে, ম্যাক্সিমাম সাহায্যই তাদের মাধ্যমে বন্টন করা হয় তাদের দলকে শক্তিশালী করার জন্য। তাহলে এই প্রশাসন দিয়ে নিরপেক্ষ নির্বাচন কিভাবে আশা করা যায়, যে প্রশাসন একটা পক্ষকে সরাসরি সাহায্য করছে? আর সবচেয়ে বড় জিনিস হলো আপনি যে কথাটা আগে বলেছেন, তিন ট্রিপল মার্ডার, এটা একটা জঘন্যতম ঘটনা, এরকমটা কেউ আশা করে না। আমার কথাটা হলো, মিডিয়াতে আপনারা অনেক কিছু দেখেছেন, শুনেছেন, আমিও শুনেছি, আমিও দেখেছি। আমার মনে হয় এগুলি তদন্ত হওয়া উচিত এবং যারা মূল আসামি তাদেরকে কিন্তু এখনো ধরা হয় নাই। কি করেছে পুলিশ? আমাদের বিএনপির যুগ্ম আহ্বায়ক শাহ আলম, ওনার বয়স প্রায় সত্তর আশির মতো, ওনাকে অ্যারেস্ট করেছে, করে এই মামলা চালান দিয়েছে। আমার বিশ্বাস এটা যদি কেউ তদন্ত করে এই পুলিশ অফিসাররা কি করতেছে এটাই বুঝতে পারবে, যদি সঠিক তদন্ত হয়। তদন্ত করার মতো তো সৎ অফিসার প্রয়োজন, এটাই তো। নাই তো awami league তো, awami league সবাই তো খারাপ না। awami league যারা সাধারণ মানুষ ভোট দেয় অনেকে, তারা তো খারাপ না। awami league কিছু সন্ত্রাসী গ্রুপ আছে যাদের জন্য আজকে আওয়ামী লীগের এই অবস্থা, এবং আওয়ামী লীগের যিনি নেত্রী ছিলেন উনি তাদেরকে এমনভাবে লালন পালন করেছেন, এমনভাবে উৎসাহিত করেছেন, যে লালন পালন এবং উৎসাহিত উৎসাহিত করার কারণেই তারা এই অপকর্মগুলি করতে পেরেছেন। এই সন্ত্রাসীরা পুরা সবাই এখন এলাকায় ফিরেছে। সাধারণ awami league যারা করে তারা কিন্তু এলাকা থেকে যায় নাই। এই সন্ত্রাসীদের মদত দিচ্ছে, আমি কি বলবো, আমি বলবো তো বলবো যে এখন যে আমি যেহেতু একটা দলের একটা প্রতিনিধি, এই মদত দিচ্ছে কে এটা তো আপনি আপনি বুঝতে পারতেছেন। মদত কারা দিচ্ছে এটা তো টেলিভিশনে নিউজ আকারে বের হচ্ছে, কারা কিভাবে মদত দিচ্ছে আপনারা বুঝেন। মুরাদনগরের মানুষ প্রতিরোধ গড়ে তুলতে চায় এবং তোলার চেষ্টা করেছে, কিন্তু প্রবলেম হলো তারা যখনই মুরাদনগর প্রতিরোধ গড়ে তুলতে চায়, awami league যেটা শিখাই দিয়ে গেছে, পুলিশ নিয়ে আসে কুমিল্লা থেকে, ডিবি নিয়ে আসে কুমিল্লা থেকে। উনি তো আগে একবার বরখাস্ত হয়েছিলেন আমি শুনেছি, তবে এমনটা তো করে নাই।
হ্যাঁ দর্শক, আপনারা সর্বশেষ ভিডিও দেখতে পেয়েছেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।